ভারত যদি এখনো পর্যন্ত না বোঝে এবং Bangladesh এ যে ঘটনা ঘটেছে ওইরকম ইঙ্গিত দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনার মতো যদি ওইরকম একটা কর্তৃত্ববাদী শাসন।
প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে নানানভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত Bangladesh কে অস্থিতিশীল করার জন্য, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য। বারবার বলে আসছে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দিতে, কিন্তু তারা ফেরত দিচ্ছিল না। তারা মনে করছে ভারতীয় গোয়েন্দা রর সাহায্যে পুনরায় শেখ হাসিনাকে Bangladesh এর ক্ষমতায় বসাবে, সেটি ব্যর্থ হয়েছে তারা। এবার তারা Bangladesh এর সাথে সম্পর্ক করে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দেওয়ার কথা বলেছে। কখন ফেরত দিবে তা নিয়ে কিন্তু কোনো বার্তা এখন পর্যন্ত দেয়নি। তারা ফেরত দিবে এটাই কিন্তু স্বাভাবিক। দর্শক, নির্বাচিত সরকার আসলে কিন্তু শেখ হাসিনা আর ভারতে থাকতে পারবে না। যদি ভারতে সরকার পতন হয়ে যায়, এমনকি নরেন্দ্র মোদী তিনি যদি আগামী নির্বাচনে বিজয় না হতে পারে, তাহলে কিন্তু আরো ভয়ঙ্কর অবস্থা হবে শেখ হাসিনা।